আমরা দেখাবো মনে করেন অনেক ব্র্যান্ডের fridge, Samsung, Ecoplus, double door Beko, Hitachi, Panasonic, তারপর আপনার হলো samsung, sharp, অনেক ব্র্যান্ডের ফ্রিজ দেখাবো। আর আমাদের লোকেশনটা হলো বারিধারা নতুন বাজার। তো আমাকে ফোন দিয়ে আপনারা আসতে পারেন, আপনারা চাইলে কন্ডিশনও নিতে পারেন। এইভাবে পাঠায়, এই যে এটা, এটা যাবে নগা, ঠিক আছে?
আচ্ছা, কুরিয়ারে চলে যাবে না?
নগা, আপনি যে নাম ফোন নাম্বার, হ্যাঁ এটা আমরা স্ট্যান্ডটা উপরে বাইরে দিছি, এটা ফিতা দিয়ে বাঁধিয়ে দিছি, আপনি এখন এটা কিছু করতে পারবেন না, ঠিক আছে?
আচ্ছা,
বাইরের লোক কিছু হবে না।
কুরিয়ারে চলে যাবে। আচ্ছা,
এটা কার্টুন আমরা এইভাবেই পাঠাই, অনেকজন আছে সামনে খালি কার্টুন করে পাঠায় দেয়, তো আমরা এইভাবে পাঠাই না, আমরা সুন্দর করে ডেলিভারি দিই, যেন একটা কাস্টমার দিয়ে একটা কাস্টমার পাওয়া যায়।
হুম,
জনে কিনছে কিন্তু এই যেটাও নগা যাবে, এই যেটা একই ফোন নাম্বার একই, হ্যাঁ দুইটা এক এক জায়গাতেই যাবে, হ্যাঁ মানে একই লোক আপনি দুইটা কিনছে।
এটাও নওগাঁ যাবে, দুজনে কিনছে। আচ্ছা,
ইউটিউবে কমাই দিই যেন একটা কাস্টমার আসে ভাই, কারণ আপনি একটা ভিডিও দেখে কাস্টমার আসলে আমি আরেকটা কাস্টমার, সে আরেকটা কাস্টমার দিবে।
হুম,
একটা থেকে আপনি আইসে ভিডিও করার চান্স পেতেছেন, কত দেখতেছেন কাস্টমার একটা একটা লাগে আছে, আমি ভাই এ বিরক্ত হয়ে থেকে আসছে এরা ফ্রিজ দেখে কিনতে, তো এর জন্য আমি কিছু ডিসকাউন্ট করে দিছি।
আচ্ছা ঠিক আছে, বুঝছি। এরপর কোন ফ্রিজটা দেখবো, তাই নাকি?
তো আপনারা চান আমাকে ফোন দিয়ে আসেন, আর আপনি যেটা নেবেন ওটার জন্য কিছু অ্যাডভান্স দিয়ে রাখেন, তাহলে ওটা থাক থাকবে।
আচ্ছা আচ্ছা, কিছু করার নাই।
তাছাড়া ভাই ওটা সেল হয়ে গেলে তখন আর পাওয়া যায় না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি ভালো আছি। আজকে কিন্তু আপনারা চলে আসছি একেবারে পরিচিত একটা জায়গা, বারিধারায়। আমাদের সামনে যিনি আছেন তিনিও কিন্তু একদম পরিচিত মুখ, ইউটিউব ফেসবুক অলরেডি ভাইরাল। আমাদের সামনে আছেন জাকির ভাই, মরিয়ম রেফ্রিজারেশন থেকে। আমরা বেশি কথা না বাড়ে জাকির ভাইয়ের কাছে চলে যাব। জাকির ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, এই তো আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আজকে আমরা দেখাবো মনে করেন অনেক ব্র্যান্ডের fridge, Samsung, Ecoplus, double door Beko, Hitachi, Panasonic, তারপর আপনার হলো samsung, sharp, অনেক ব্র্যান্ডের ফ্রিজ দেখাবো। আর আমাদের লোকেশনটা হলো বারিধারা নতুন বাজার। তো আমাকে ফোন দিয়ে আপনারা আসতে পারেন, আপনারা চাইলে কন্ডিশনও নিতে পারবেন। এই যেমন এই যে আমরা এইভাবে পাঠাই, এই যে এটা, এটা যাবে নগা, ঠিক আছে?
আচ্ছা, কুরিয়ারে চলে যাবে না?
নগা, আপনি যে নাম ফোন নাম্বার, হ্যাঁ এটা আমরা স্ট্যান্ডটা উপরে বাইরে দিছি, এটা ফিতা দিয়ে বাঁধিয়ে দিছি, আপনি এখন এটা কিছু করতে পারবেন না, ঠিক আছে?
আচ্ছা,
বাইরের লোক কিছু হবে না।
কুরিয়ারে চলে যাবে। আচ্ছা,
এটা কার্টুন আমরা এইভাবেই পাঠাই, অনেকজন আছে সামনে খালি কার্টুন করে পাঠায় দেয়, তো আমরা এইভাবে পাঠাই না, আমরা সুন্দর করে ডেলিভারি দিই, যেন একটা কাস্টমার দিয়ে একটা কাস্টমার পাওয়া যায়।
হুম, জি,
এই যে এটা, এটা একজনে কিনছে কিন্তু এই যেটাও নগা যাবে, এই যেটা একই ফোন নাম্বার একই, হ্যাঁ দুইটা এক এক জায়গাতেই যাবে, হ্যাঁ মানে একই লোক আপনি দুইটা কিনছি, একটা হ্যার ভাইরে দিবে, একটা সে চালাবে আর কি।
এটাও নওগাঁ যাবে, দুইজনে কিনছে। আচ্ছা ঠিক আছে। হুম, তা আমরা আজকে শুরুতে কোন ফ্রিজটা দেখবো, তাই নাকি?
নগা থেকে আসছে এরা ফ্রিজ দেখে কিনতে, তো এর জন্য আমি কিছু ডিসকাউন্ট করে দিছি। তো আপনারা চান আমাকে ফোন দিয়ে আসেন, আর আপনি যেটা নেবেন ওটার জন্য কিছু অ্যাডভান্স দিয়ে রাখেন, তাহলে ওটা থাক থাকবে।
আচ্ছা আচ্ছা, কিছু করার নেই।
তাছাড়া ভাই ওটা সেল হয়ে গেলে তখন আর পাওয়া যায় না।
হ্যাঁ সেটাই।
তো একটা ফ্রিজ তো অ্যাভেলেবেল না আমাদের কোম্পানিতে, হ্যাঁ। তো আমরা এখানে একটা ফ্রিজ দেখাবো বিসমিল্লাহ বলে, samsung ডিজিটাল ইনভার্টার, একটা সুন্দর ফ্রেশ কোয়ালিটি ফ্রিজ, ঠিক আছে? এটা নর্মালটা হলো আপনার উপরে আরবি টোয়েন্টি ওয়ান, যারা বুঝে এটাতে বুঝে, আর কিছু লাগে না।
হুম হুম, আচ্ছা,
আর নিচে হলো ডিপ, ঠিক আছে? তিনটা ডয়ার, একটা ডয়ার, দুইটা ডয়ার, তিনটা ডয়ার।
তিনটা ড্রয়ার।
এখানে অনেক জায়গা আছে ডয়ারে, এখানে ফ্রিজ আছে দেখে আমরা খুলে দেখাতে পারছি না ভালো মতন, ঠিক আছে।
আচ্ছা। হুম।
এটা আপনার ডিসপ্লে আছে, নেভি ব্লু বাতি জ্বলবে। এটা আপনার ডিজিটাল ইনভার্টার, এখান থেকে কমানো বাড়ানো সব এখান থেকেই করতে পারবেন আপনার, ঠিক আছে।
আচ্ছা।
টেম্পারেচার। এই ফ্রিজটার প্রাইস দিব আপনার হলো বত্রিশ হাজার টাকা, আমরা একত্রিশ হাজার পাঁচশো না তিরিশ হাজার পাঁচশো টাকা। আপনি যদি ইউটিউব চ্যানেল দেখে আসে, এটার জন্য আমার এই ঢাকার ভিতরে সম্পূর্ণ ডেলিভারি চার্জটাও ফ্রি ভাই, ঠিক আছে বড় ভাই।
আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ, তারপরে এখানে দেখাবো একটা এই Lg eco plus.
ওকে, তারপর কোনটা আছে? হুম।
Lg eco plus উপরে হলো নর্মাল, নিচে হলো ডিপ, যেটা ডয়ারালা।
আচ্ছা, নিচে ডিপ,
যারা দেশ গ্রামে নেবেন তারা তার জন্য এই ফ্রিজটা অনেক বেস্ট বেস্ট হবে, কারণ এটা আপনার কারেন্ট থাকে না দুই একদিন।
সুন্দর হবে। হ্যাঁ,
এই যে ডয়ারালা একটা, হ্যাঁ দুইটা, তিনটা, কত বড় বড় ডিপ ডয়ার, তিরিশ কেজি পঁচিশ কেজি অনায়াসে রাখতে পারবেন।
ঠান্ডা থাকবে না? হুম।
এই ফ্রিজটার প্রাইস আমরা চব্বিশ হাজার টাকা, আমরা তেইশ হাজার পাঁচশো টাকা লাস্ট ফিক্সড প্রাইস রাখবো।
আচ্ছা, তারপর কোনটা আছে? একটা বড় ফ্রিজ দেখতে পাচ্ছি,
তারপরে এখানে একটা দেখাবো ডাবল ডোর বিকো, ঠিক আছে। হ্যাঁ ডাবল ডোর, আপনি সামনের সাইডটাকে দেখেন সুন্দর করে একটু দূরে থেকে, বিরাট বড় কিন্তু, এই যে দেখেন দুই হাত ডাইরেক্ট দুই হাত সমান বরাবর।
ডাবল ডোর ধামাকা ফ্রিজ না? সুন্দর, দেখেন ফ্রিজটা দেখাই, অনেক লম্বা ফ্রিজটা, দুই হাত সমান ফ্রিজ। হ্যাঁ, আচ্ছা, এটা বিস্তারিত একটু বলেন।
এটার আপনার ওয়ারেন্টি গ্যারান্টির পেপার আমরা দিয়ে দিব। এখান থেকে এখানে আপনি ডিসপ্লে যে টেম্পারেচার করতে পারবেন মাইনাস বিশ আর তিনে আছে, মানে এখান থেকে আপনি সব কিছু করতে পারবেন।
সব কন্ট্রোল করা যায় না?
হ্যাঁ, এটা আপনার হলো এই আট বছরের কাগজ দিয়ে দেবো, শোরুম কন্ডিশন, ঠিক আছে।
আচ্ছা,
এই যে ঠান্ডা বেরোচ্ছে, হ্যাঁ কাগজ আছে, আট বছরের কাগজ দিয়ে দিব।
কাগজ আছে এখনো?
এটা পুরাটা হলো ডিপ।
আচ্ছা, পুরোটা ডিপ।
হ্যাঁ, কতগুলো বক্স দেখছেন, একটা দুইটা, কি সুন্দর ঠান্ডা আসতেছে। এই যে এটা আপনার হলো আইস বক্স, দুইটা ডাবল। হ্যাঁ, চাইলে আপনারা দুইটা ইউজ করতে পারবেন আইস বক্স।
আচ্ছা,
এখান থেকে আবার পকেট আছে, একবারে নতুনের মতন।
একেবারে নতুন ধরতে গেলে। হ্যাঁ,
হ্যাঁ, কোনো জায়গায় দেখেন না কোনো স্কেচ নেই, সুন্দর ফ্রেশ। এই দেখেন নর্মালটা দেখছেন, হ্যাঁ নেভি ব্লু বাতি, সেরকম একটা বাতি, আলোটা সেরকম।
সুন্দর একবার দেখেন, নিচে লাইটিং আছে না? আচ্ছা, এটার ধামাকা প্রাইস কত আজকে?
এখানে নর্মাল হলো এটা, ঠিক আছে।
হুম,
আপনি আলো দেখছেন কত আলো, এটা নন ফ্রস্ট।
অনেক আলো। হ্যাঁ।
এটা কি লেখা দেখছেন, ইনভার্টার, মানে এটা কারেন্ট বিল খাবে দুইশো থেকে আড়াইশো থেকে হাইস্ট তিনশো টাকা।
হুম, তাই নাকি?
হ্যাঁ, ডিজিটাল ইনভার্টার এর জন্য। আর নর্মালি ইনভার্টার ছাড়া হলে এগুলা চোদ্দোশো পনেরোশো টাকা কারেন্ট বিল আসে।
আচ্ছা। আচ্ছা।
আর এটা আপনি ইনভার্টার দেখে কারেন্ট কম খাবে। এটা গ্লাস ডোর ব্ল্যাক কালার, ঠিক আছে।
হুম।
গ্যারান্টি ওয়ারেন্টি কাগজ দিয়ে দিব, আশা করি আপনারা এটা যদি আসেন দেখে নিয়ে যেতে পারবেন। এটার প্রাইস দিব আপনার এই এই ফ্রিজটার প্রাইস আমরা এক লাখ টাকা দাম চাচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, এটার প্রাইস আছে ধামাকা কত?
লাস্ট ফিক্সড আমরা হলো দুই হাজার টাকা কমায় রাখবো।
আচ্ছা, এক লক্ষ।
আপনার মনে করেন এটা আমার একবারে ফিক্সড প্রাইস আটানব্বই, কারণ পঁচানব্বই পর্যন্ত দাম উঠছে এটা।
হুম, আটানব্বই।
হ্যাঁ, আটানব্বই ফিক্সড প্রাইস এবং ঢাকার ভিতরে ডেলিভারি ফ্রি।
আচ্ছা,
আর কুরিয়ারে যদি নিতে চান ওটা আপনার সাথে আলোচনা সাপেক্ষে এটা ইয়া করা হবে, ঠিক আছে।
ঢাকা ডেলিভারি ফ্রি। আচ্ছা ঠিক আছে, এরপর কোনটা আছে?
তারপর আমরা দেখাবো এখানে যে একটা hitachi ফ্রিজ, এই যে hitachi, সামনে আপনার হলো সিলভার কালার, ঠিক আছে।
ওকে, এটা হচ্ছে ব্র্যান্ডের ফ্রিজ। হুম,
এটা আপনার ডিপটা হবে এই যে উপরে পুরাটা ডিপ, হ্যাঁ নন ফ্রস্ট।
উপরে ডিপ, নিচে নর্মাল না? আচ্ছা, ওকে,
নিচে হলো নর্মাল, দেখছেন কত বড় নর্মালটা।
হুম, অনেক বড়, হ্যাঁ অনেক স্পেস আছে ভিতরে। আচ্ছা, এটার প্রাইস কত যাচ্ছেন?
এই ফ্রিজটার প্রাইস আপনার হলো চল্লিশ হাজার টাকা, আমরা আটত্রিশ হাজার টাকা দিয়ে দেবো ফিক্সড।
আটত্রিশ হাজার।
আচ্ছা সাতত্রিশ করে দিলাম যান, সাতত্রিশ হাজার,
ওকে ভাই, কিন্তু অলরেডি দুই তিন হাজার টাকা কমাই দিচ্ছে কথা বলার আগে।
ঠিক আছে।
ভাই এরপর আমরা কোনটা দেখতেছি?
জি ফায়াদ ভাই, আপনার এখানে আমরা একটা দেখাবো তোশিবা ব্র্যান্ডের, ঠিক আছে? তোশিবা, তোশিবা এটা কিন্তু আপনার হলো ইনভার্টার, এই যে এখানে লেখা দেখান, এই যে ইনভার্টার, হ্যাঁ Inverter, direct inverter.
হুম, ইনভার্টার টেকনোলজি না? ওকে। হুম
এটা একটা সেল করছি, আপনারা তো দেখছেন কালো কালার, আপনি বসে আছিলেন, পরে তো গেল মালটা, এটার অর্ধেক আর কি।
হুম হুম জি।
তো এটার থেকে এটা অনেক বড়, পাঁচশো এই পঞ্চান্ন লিটারের মতন হবে, বা আর একটু বেশি হইতে পারে, কম না।
আচ্ছা আচ্ছা। হুম,
এটা আপনার হলো এই এখানে আবার ডিসপ্লে আছে, কমানো বাড়ানো সিস্টেম আছে, ঠিক আছে? Quick freezing, eco plus mode, হ্যাঁ এখান থেকে সব কিছু আছে এখানে।
সবগুলোই আছে না? ঠিক আছে,
ভিতরে ডিপটা দেখেন ভাই, আর সামনেটা দেখেন, কালারটা এখানে এক কালার, এখানে এক কালার, ডিজাইনটা অন্যরকম, পুরো লুকিং ওয়ান।
সুন্দর। হ্যাঁ আচ্ছা,
এই দেখেন, এই যে কত বড় ডিপ দেখেন, একটু ডিপটা ভালো করে দেখেন, নর্মালটা দেখেন বিরাট বড়, এটা আপনি শুয়ে থাকা যাবে এত বড় নর্মাল, বিরাট জায়গা।
অনেক বড় ফ্রিজটা। হ্যাঁ, ডিপও বড়, নিচেরটাও অনেক বড়, অনেক বড়। হ্যাঁ আচ্ছা, এটার প্রাইস কত?
এই ফ্রিজটা আপনার প্রাইসটা রাখবো আপনার হলো এই এক লাখ, ইয়া মনে করেন নতুন আছে এক লাখ কত তিরাশি না পঁচাশি দাম আছে।
হুম,
তো এই ফ্রিজটা আবার থেকে নিলে আপনারা পাবেন মাত্র আপনার হলো সত্তর হাজার টাকা না, ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা,
হ্যাঁ আরো দুই হাজার টাকা কম যান, আটান্ন হাজার টাকা, একবার ধামাকা অফারে দেওয়া হবে এটা, ঠিক আছে।
আটান্ন। ঠিক আছে, তারপর কোনটা আছে?
তারপরে এখানে আরেকটা আছে Lg ব্র্যান্ডের, আমরা এখানে দেখা দিয়ে যে ডিসপ্লে এখানে, ঠিক আছে, এই যে এখানে ডিসপ্লে আছে, কমানো বাড়ানোর, হোয়াইট কালার, এটা গ্লাস ডোর, ঠিক আছে।
Lg. আচ্ছা, হুম, ওকে।
নিচেরটা ডিপ হবে, উপরেরটা নর্মাল হবে। জাস্ট একটু খালি ক্যামেরাটা একটু দেখে দেখাই দেন।
আচ্ছা, জি।
ফ্রিজটা ফ্রেশ আছে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল যদি না এক লাখ টাকা ফ্রি, একের ফ্রিজ এটা।
হুম, আচ্ছা,
এই ফ্রিজটার প্রাইসটা রাখবো আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, লাস্ট বত্রিশ হাজার করে দিলাম জান। হ্যাঁ আচ্ছা তিরিশই করে দিলাম জান।
বত্রিশ, তিরিশ করে দেন এটা।
তারপরে sharp এর একটা দেখাবো, ঠিক আছে, এই যে ফেমাস একটা ব্র্যান্ড sharp এর জাপানি প্রোডাক্ট, সুন্দর একটা ফ্রিজ, সিলভার কালারের, এই যে উপরে ইয়া ডিপ, নিচে নর্মাল, নন ফ্রস্ট, ঠিক আছে।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা
এটা আপনার হলো ইয়া এই এই জাপানি, আপনার হলো লিটারটা আমরা একটু বলে দেই, লিটারটা তাহলে সুবিধা হবে আসলে। এটা তিনশো উনচল্লিশ লিটার আর তিনশো আঠারো লিটার লোড দিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম হুম,
দাম পড়বে বাইশ হাজার না উনিশ হাজার না আঠারো হাজার, আঠারো হাজার।
আঠারো হাজার।
গ্যাস কম্প্রেসার অরিজিনাল হলে এক লাখ টাকা ফ্রি, আবার বারো ফ্রি।
ওকে, বারো ফ্রি।
হ্যাঁ এই যে samsung ডিজিটাল ইনভার্টার একটা ফ্রিজ, সুন্দর কি ফ্রিজ দেখছেন, স্টিল বডি পুরো, ডিসপ্লে এখানে সুন্দর একটা।
ঠিক আছে। হুম হুম,
এটা আপনার হলো একবারে সেরকম নতুনের মতন দেখছেন, একবারে নতুন ফ্রিজ, ফ্রেশ, কোনো স্পট নাই, সুন্দর একটা ফ্রিজ।
সুন্দর। হ্যাঁ, আচ্ছা,
নর্মালটা দেখেন কত বড় ভাই, নর্মালটা সেই রকম বড়।
অনেক বড়। আচ্ছা, এটার প্রাইস কত?
এই ফ্রিজটার প্রাইসটা রাখবো আপনার হলো এই পঞ্চাশ, আমরা পঁয়তাল্লিশ করে দিতেছি লাস্ট, আচ্ছা চুয়াল্লিশ করে দিতেছি, তেতাল্লিশ তাহলে ফিক্স, তেতাল্লিশ, হ্যাঁ তেতাল্লিশ, ওকে।
চল্লিশ, চুয়াল্লিশ, তেতাল্লিশ। ঠিক আছে, তারপর?
এটা তো আমরা পাঠাবো কুরিয়ারে।
আচ্ছা, তারপর কোনটা আছে?
তারপরে যে সিরিয়ালে দুইটা আছে, এটা দেখেন, এটা নতুন ফ্রিজ একবারে ইউজ করে নাই, আর আপনার বাইরে চলে গেছিলো, ঠিক আছে।
ওকে, samsung. আচ্ছা, জাম কালার, samsung ব্র্যান্ডের না?
এটা হলো জাম কালার ফ্রিজ, অসাধারণ একটা ফ্রিজ। হ্যাঁ হ্যাঁ, দুশো পঁচাশি লিটার বা পঁয়ষট্টি লিটার হবে, ঠিক আছে।
আচ্ছা,
এই যে দুইশো তিপ্পান্ন লিটার নেট ভলিউম, ঠিক আছে, এই যে লেখা আছে এখানে।
ওকে,
এটা আপনার আট বছরের গ্যারান্টি ওয়ারেন্টি কাগজ পাবেন, আট বছরের।
আছে এখনো?
হ্যাঁ, ওরা বাইরে ছিল, এটা ইউজ করা হয় না।
ওকে,
দেখেন আপনি পলিথিন টলিথিন দেখান তাহলে বুঝতে পারবেন, একবার নতুন।
একদম নিউ কন্ডিশন। আচ্ছা, এটার প্রাইস কত?
হ্যাঁ, একটু ভালো করে একটু দেখান, একটু নিচেরটা দেখান,
সুন্দর একদম, দেখেন নতুন পুরো ফ্রিজটা একদম ধরতে গেলে পুরান ফ্রিজ না, নতুন ফ্রিজ।
ফ্রেশ। হ্যাঁ হ্যাঁ, এটা একবার ফ্রেশ কন্ডিশন ফ্রিজ, অরিজিনাল নতুন ফ্রিজ, আবার কাজ করানো লাগে।
গ্যাস compressor ঠিক আছে? অরিজিনাল?
এটা এটা দাম পড়বো আপনার ফিক্সড আপনার হলো এই চল্লিশ হাজার টাকা, আমরা উনচল্লিশ লাস্ট পাইছি, আর পঁয়ত্রিশ পর্যন্ত দাম উঠে গেছে এটা।
ঠিক আছে।
আমরা আর বড় জ্বর আপনার হলো পাঁচশো টাকা কমায় রাখতে পারবো, কারণ নতুন যেহেতু, নতুন আপনার হলো পঁয়ষট্টি ছেষট্টি দাম।
আচ্ছা ঠিক আছে, একদম কিন্তু বলে দিছি ভাই। তারপর কোনটা? হুম,
এখানে একটা দেখাবো samsung বড় একটা ফ্রিজ, দেখেন ধামাকা অফারে ফ্রিজ দেখাবো, এই যে বিরাট বড়, এই দেখেন নর্মালটা, হ্যাঁ এই উপরে হলো ডিপ, বিরাট বড় ডিপ কিন্তু, ফুল প্যাকও আছে এখানে।
অনেক লম্বা ফ্রিজটা, অনেক লম্বা। ডিপ, ওকে, ডিপটা অনেক বড় মোটামুটি। হুম,
এটা আপনি যদি নেন এই ফ্রিজটার প্রাইসটা আপনার আপনার হলো তিরিশ হাজার টাকা, আমরা আঠাশ হাজার টাকা ফিক্সড, আঠাশ।
আঠাইশ। ওকে, তারপরে
তারপরে এখানে আমরা ফ্রিজ দেখাবো, এই আপনার হলো এপার আসতে হবে আপনার, না
hitachi ব্র্যান্ডের ফ্রিজ না?
হুম,
ওকে, hitachi ব্র্যান্ডের একটা ফ্রিজ আমরা দেখতেছি এখন।
এখানে একটা দেখতে পাচ্ছেন নেভি ব্লু চিকচিক কালার, ঠিক আছে, hitachi ব্র্যান্ডের।
হুম
এটা আপনার হলো নন পোস্ট, উপরে ডিপ, নিচেরটা নর্মাল। একটু ভালো করে ভিতরটা দেখতে চাই কাস্টমার, একটু ভালো করে খালি ভিতরটা দেখান, আর সামনে ডিসপ্লেটা।
হুম, ওকে, হুম, এটার প্রাইস কত?
এই ফ্রিজটার প্রাইসটা আপনার ভিউয়ার্সদেরকে দিব লাস্ট এলো বিশ না আঠারো কে, আঠারো না আঠারো না, আপনার তাহলে সতেরো ফিক্সড, ষোলো হাজার টাকা কয়া গেছে ভাই।
পনেরো দিয়ে দেন। আরে দেন না পনেরো, কি হইছে?
এটা সতেরো হাজার টাকা আবার ভাড়া দিলেও একই বলতেছে। ইউটিউবে কমাই দিচ্ছেন, একটা কাস্টমার আসে ভাই, কারণ আপনি একটা ভিডিও দেখে কাস্টমার আসলে আমি আরেকটা কাস্টমার, সে আরেকটা কাস্টমার দিবে।
হুম,
একটা থেকে আপনি এসে ভিডিও করার চান্স পেতেছেন, কত দেখতেছেন কাস্টমার একটা একটা লাগে আছে। আমি ভাই এ বিরক্ত হয়ে গেছে, আমিও বিরক্ত হয়ে গেছি গা।
আচ্ছা ঠিক আছে, বুঝছি। এরপর কোনটা?
একশো পার্সেন্ট কভার কন্ডেন্সার, আসলে কাস্টমার বেশি, এটা আমার রিজিকে যা আছে তাই হবে, এটাই।
যাক আলহামদুলিল্লাহ যা আছে।
এটা আপনার হলো, এটা ডিপটা কিন্তু ফিফটি ফিফটি ভাই, দেখছেন পুরা ফিফটি ফিফটি।
হুম,
এই যে উপরে ডিপ, নিচে নর্মালটা দেখেন কত বড়, দেখেন সাইজ।
অনেক বড়। হ্যাঁ, এটা আসলে কমন একটা ফ্রিজ, walton অনেক আগের ব্র্যান্ড।
এটা হলো তিন মণ মাংস আটবে, এবং তামার কন্ডেন্সার নন ইয়া, এটা সিক্স হান্ড্রেড গ্যাস হবে না, ইয়া ওয়ান থ্রি ফোরের একটা আছে সিক্স হান্ড্রেড গ্যাসের, এগুলোরও আমার কাছে পাওয়া যাবে walton এর ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা চাইলে ছয়শো নাম্বার, ওয়ান থ্রি ফোর এগুলো সব রকমের আমার থেকে ফ্রিজগুলো পাবেন।
আছে না? ঠিক আছে,
এবং এটা তামার হবে, এটার দাম পড়বে আপনার ছাব্বিশ হাজার টাকা, আমরা চব্বিশ হাজার পাঁচশো করে দিলাম, তাহলে তেইশ হাজার, আচ্ছা তেইশ হাজার করে দিলাম জান।
বাইশ দেন,
হ্যাঁ
তেইশ হাজার, ঠিক আছে। তারপরে একটা দেখতেছি hitachi ব্র্যান্ডের
বাইশ ওটা বলছি। এটা hitachi, এটা নামি দামি কোম্পানির ব্র্যান্ড, এই যে ইনভার্টার, তা আবার এটা কম্প্রেসারের দামই আপনার হলো বিয়াল্লিশ হাজার টাকা লাগে hitachi ব্র্যান্ডের।
ইনভার্টার। আচ্ছা, হুম, সুন্দর আছে মোটামুটি।
এই যে দেখেন ডিপটা দেখেন কত সুন্দর ফ্রেশ, ছোট্টর ভিতরে। হ্যাঁ নর্মালটা দেখাইছেন?
আচ্ছা, এটার প্রাইস কত? হ্যাঁ, সব দেখালাম মোটামুটি।
হ্যাঁ, এটা আপনারা চাইলে আপনারা ছবিও দিতে পারেন, ছবি আপনার স্ক্রিনশট পাঠালে আমি ছবি দিব ইনশাল্লাহ।
হুম,
এই ফ্রিজটার প্রাইসটা পড়বে আপনার হলো তিরিশ হাজার টাকা, আমরা আঠাশ হাজার টাকা রাখবো।
আঠাইশ।
এটার একবারে ফিক্স বাটা প্রাইস।
ওকে, তারপরে
তারপরে এখানে একটা দেখাবো এই যে এটা হলো Hitachi dual fan cooling inverter, একটু বড় এটা থেকে, ঠিক আছে?
হুম আচ্ছা
এই যে ভিতরে দেখেন ডুয়েল ফ্যান কুলিং ইনভার্টার লেখাই আছে,
আচ্ছা, কত বড় দেখেন, সুন্দর কিন্তু।
বিরাট বড় জায়গা।
নিচেও বড় স্পেস আছে, উপরে অনেক স্পেস আছে।
এটা নতুন আপনার আটানব্বই হাজার টাকা দাম, আমরা রাখবো মাত্র পঞ্চান্ন হাজার টাকা, আমরা পঞ্চাশ করে দিলাম ফিক্সড।
হুম পঞ্চাশ, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আরো দুই হাজার কমাই দিলাম জান।
আটচল্লিশ।
হ্যাঁ এই যে এখানে দেখাবো একটা walton এর, আমাদের দেশি পণ্য, ঠিক আছে? এই যে লিটারটা আপনার হলো দুইশো তেইশ লিটার।
হুম হুম
আপনি মডেল নাম্বারে দেখবেন এটার দাম কত, এটা ইউজ করা হয় নাই এবং আপনার এই ফ্রিজটা একবার ব্র্যান্ড নিউ, একবার নতুন।
ব্র্যান্ড নিউ।
হ্যাঁ আমরা আপনার হলো ওই যে ওই যে ইয়া কি কয় এটা গিফট পাইছে বিক্রি করে দিছে এরকম।
আচ্ছা,
তো আপনি এই দেখেন একবার নতুন, একবার এই দেখেন, হ্যাঁ কম পাবেন।
তাহলে আমরা শোরুম থেকে একটু কম দাম পাবো না? এটা নতুনই ফ্রিজ। আচ্ছা দাম বলেন, এটা কত যাচ্ছে?
হ্যাঁ দেখছেন ডিপও লাইট আছে, নর্মালটা কত বড় ডিপ, নর্মাল ফিফটি ফিফটি, পুরো ফিফটি ফিফটি।
সব ওকে, এটা তো পুরো নতুন ফ্রিজ। হুম
আপনি এই ফ্রিজটা যদি কেউ নিতে চান, এই ফ্রিজটার দাম পড়বে আপনার হলো পঁয়ত্রিশ হাজার টাকা চাচ্ছি আমরা।
হুম
নতুন যখন কিনছে তখন আপনার এটি বিয়াল্লিশ হাজার দাম ছিল, আটত্রিশ হাজার না কত দিয়ে কিনছে লো তারাই, এটা গ্যারান্টি কার্ড দিয়ে দিব।
আচ্ছা ওকে, কত যাচ্ছেন তাহলে?
আর আপনার লাস্ট ফিক্সড একবারে এই ফিক্সড প্রাইস রাখবো আপনার হলো এই বত্রিশ হাজার টাকা।
বত্রিশ, তিরিশ করা যায় না?
বত্রিশ, হ্যাঁ না বত্রিশ, ওটা কথাটা আমি একটু কমাই দিব না লাগলে।
ঠিক আছে, আচ্ছা ওকে।
ফুল একটা ফ্রিজ দেখাবো, ফেমাস একটা ব্র্যান্ড, ঠিক আছে? ওয়ার্লপুল দেখলেন স্টিল পুরো চিকচিক করতেছে, এ কিন্তু জং পড়বে না আপনার পঞ্চাশ বছর গেল, কারণ এটা স্টিল এগুলা এগুলা সেরকম ফ্রিজ।
আচ্ছা
এই দেখেন ডিপটা দেখেন কত বড়, দেখছেন ফ্রেশ একবারে।
কত বড় ডিপ দেখেন, সুন্দর।
হ্যাঁ লেখা আছে ডিপ ফ্রিজিং, সুন্দর ফ্রিজটা ফ্রেশ, এলাস্টিকগুলো অনেক হেভি।
হুম
এই যে দেখেন নর্মালটা দেখেন, হ্যাঁ লাইটটা জ্বালা দেখেন লাগলে, আন্ধার তো আমরা একটু কষ্ট করে দেখা দিচ্ছি, ফ্ল্যাশটা জ্বালালে আলো বোঝা যাবে।
নর্মালটাও কিন্তু অনেক বড়। আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত যাচ্ছেন?
এটা প্রাইসটা পঁয়ত্রিশ হাজার, আমরা এই বত্রিশ হাজার টাকা দেবো। একত্রিশ পর্যন্ত দাম উঠছে, বত্রিশ লাস্ট ফিক্সড,
ও আমি তো ভাবছিলাম এটা তিরিশ দিয়ে দিবেন।
না একত্রিশ হাজার পাঁচশো তাহলে।
আচ্ছা ঠিক আছে, যান।
আচ্ছা এখানে একটা দেখাবো যমুনা ব্র্যান্ডের, ঠিক আছে?
হুম
আমরা এগুলো দেখাই দিব ভিতরে এগুলো।
ভাই এখানে আমরা একটা যমুনা ফ্রিজ দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে একটু বলেন।
জি যমুনা গ্লাস ডোর, উপরে নর্মাল নিচে ডিপ ডোয়ারওয়ালা, ঠিক আছে? যারা দেশ গ্রামে নিতে চাচ্ছেন এটা নিতে পারেন, লাইফ গ্যারান্টি একবার ফ্রি, সেরকম একটা ফ্রিজ যমুনা ব্র্যান্ডের।
আচ্ছা নিচে ডিপ না? হুম আচ্ছা ওকে,
কালারটা দেখেন জোস কালার, এটা কিন্তু এরকম কালার পাওয়া যায় না সচরাচর।
সুন্দর আনকমন কালার।
ফ্রিজটা সুন্দর একবারে। হ্যাঁ এই ফ্রিজটার প্রাইসটা রাখবো আপনার সবুজ কালারের, এই লাস্ট আপনার হলো চব্বিশ হাজার টাকা, আমরা বাইশ হাজার পাঁচশো টাকা করে দিব।
আচ্ছা এটার প্রাইস কত যাচ্ছেন? বাইশ হাজার পাঁচশো।
হ্যাঁ গ্লাস ডোর। তারপরে এখানে একটা ক্যালভিনোটা দেখতে পাচ্ছেন, মালয়েশিয়ান একটা ব্র্যান্ড, কত সুন্দর ইউনিক ডিজাইনটা দেখেন, সিলভার কালারে, ঠিক আছে, ব্ল্যাক সিলভার অ্যাশ কালারের মতন।
আচ্ছা ঠিক আছে। হুম হুম আচ্ছা সুন্দর ফ্রিজটা।
এই যে দেখেন ডিপটা দেখেন, নর্মালটা দেখেন, ছোটোর ভিতরে non frost fridge, fresh condition.
আচ্ছা অনেক স্পেস আছে ভিতরে।
হ্যাঁ জায়গাটা অনেক বড় আছে নর্মালের।
আচ্ছা এটার প্রাইস কত?
এটার দাম আপনার হলো পঁয়ত্রিশ হাজার টাকা, আমরা বত্রিশ হাজার টাকা রাখবো লাস্ট, একত্রিশ হাজার পাঁচশো, আচ্ছা তিরিশ হাজার টাকা।
তিরিশ করেন, তিরিশ করেন, তিরিশ হাজার, ঠিক আছে।
তারপরে এখানে এটা দেখাবো sharp এর একটা জাপানি টেকনোলজি, দেখেন এই যে লো ভোল্টেজ থেকে হাই ভোল্টেজ, একশো পঁয়ত্রিশ থেকে দুইশো চৌষট্টি ভোল্ট পর্যন্ত চলবে।
হুম
এটা আপনার ডিপটা দেখেন একবার ফ্রেশ কোয়ালিটি। এই যে এটা নতুন কিনতে গেলে আপনার আশি হাজার পঁচাত্তর হাজার টাকা লাগবে, একবার ডিসকাউন্ট দিয়ে আপনার লাস্ট।
আচ্ছা হুম
নর্মালটা দেখাই দেন কত অসাধারণ।
অনেক সুন্দর দেখা যাচ্ছে, দেখো দেখতে পাচ্ছেন আপনারা।
এটা পলিটলিও খোলা হয় না এখনো।
আচ্ছা, একেবারে নতুন কন্ডিশন না?
গ্যাস কম্প্রেসার অরিজিনাল, এর দাম যাচ্ছে আমরা চল্লিশ হাজার, আমরা আটত্রিশ হাজার না পঁয়ত্রিশ হাজার করে দিলাম।
পঁয়ত্রিশ, চৌত্রিশ, এত সুন্দর ফ্রিজ চৌত্রিশ হাজার টাকায়।
আচ্ছা চৌত্রিশ করে দিলাম জান। হ্যাঁ, গ্যাস কম্প্রেসার অরিজিনাল স্ট্যান্ডও দিয়ে দিবে একটা স্ট্যান্ডার্ড ফ্রিজ, এটা কিন্তু অ্যাভেলেবেল সেল হয় এগুলা, আমি কমাই দিয়ে দিচ্ছি আসলে।
আচ্ছা, হুম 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 সেইটাই। তারপর কোনটা আছে?
তারপরে এখানে একটা নন পোস্ট walton দেখাবো, নন পোস্টের এগুলো বাইরে আছে, ঠিক আছে।
হুম,
এই যে Walton red colour non frost, এই যে দেখেন উপরে ডিপ নিচে নর্মাল।
ওকে, সুন্দর। ডিপের স্পেসটা অনেক আছে, নিচে মোটামুটি ভালো জায়গা আছে। তো এটার প্রাইস কত যাচ্ছেন?
জি জি, এই ফ্রিজটার প্রাইসটা যাচ্ছে আমরা হলো একুশ হাজার টাকা, আমরা উনিশ হাজার টাকা না আঠারো হাজার পাঁচশো লাস্ট।
আঠারো হাজার।
আচ্ছা আঠারো, ওকে।
আঠারো হাজার, ঠিক আছে।
তারপরে এখানে একটা তোশিবা ব্র্যান্ডের ফ্রিজ দেখো ভাই, এই দেখেন থ্রি ডোর, থ্রি ডোর, এই যে দেখেন আগে সামনেটা দেন কত সুন্দর ইউনিক, দেখছেন তিনটা দরজার কি সুন্দর ইয়া।
তো হবে। আচ্ছা, তিন পার্টের না? ওকে, সুন্দর, তিনটা পার্ট। হ্যাঁ,
হ্যাঁ, এটা আপনি খুলতে পারবেন, ঠিক আছে। এটা হলো ইয়া, এটা আপনার নর্মাল, নর্মাল, হ্যাঁ এটা নর্মাল, এটা পুরোটা খোলা যায় আর কি।
এটা কি ডিপ না নর্মাল? নর্মাল। আচ্ছা, হুম,
আপনি এটা হলো পুরোটা নর্মাল, ঠিক আছে। আর এটা হলো পুরোটা ডিপ, এটা নন ফ্রস্ট।
ঠিক আছে,
দেখেন জায়গা কতটা হয়, কত গর্ত, অনেক জায়গা আছে।
ভালো মোটামুটি জায়গা আছে ভিতরে। হ্যাঁ,
হ্যাঁ, এই ফ্রিজটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল তোশিবা, এটা আপনার দুইশো পঞ্চাশ বা আশি লিটার হবে মতন।
হুম
এই ফ্রিজটা আপনার নন ফ্রস্ট হবে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল তোশিবা থাইল্যান্ডের ফ্রিজ।
হুম,
এটা দাম চাচ্ছি আমরা তিরিশ হাজার টাকা, কাস্টমারের পঁচিশ পর্যন্ত বলে গেছে, আমরা ছাব্বিশ সাতাশ হলে ছেড়ে দিব ইনশাল্লাহ।
তিরিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
sharp এর একটা ফ্রিজ দেখাবো, ঠিক আছে। এগুলো কিন্তু অ্যাভেলেবেল সেল হয়ে যায়, মালগুলো থাকে না তো। এই ফ্রিজগুলো আমরা অতিরিক্ত সেল করি, এগুলা এত সুন্দর পাওয়া যায়, এগুলা
আচ্ছা, অনেক চলে। samsung কিছু ফ্রিজ আছে, আর হচ্ছে যেই sharp এর ফ্রিজগুলো, এগুলো কিন্তু অনেক চলে না?
এগুলো বেশি চলে। হ্যাঁ, এগুলো আমি বিক্রি করি, এর এই ছোটোটা বেচেছি চব্বিশ পঁচিশ হাজার টাকা দিয়ে, আর এর পাওয়া যাবেন বাইশ হাজার টাকা দিয়ে।
আচ্ছা, হুম, আচ্ছা, বাইশ হাজার টাকায়। ও
আচ্ছা বিশ হাজার করে দিলাম, গ্যাস কম্প্রেসার অরিজিনাল এক লাখ টাকা ফ্রি, গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
ওর সেই। আচ্ছা,
এই যে walton একটা ব্ল্যাক কালার ফ্রিজ দেখাবো, ঠিক আছে। এটা সাড়ে সতেরো সিফটি, ডিপটা হলো উপরে হবে, নিচে হলো নর্মাল, অনেক বড় স্পেস জায়গা।
হুম, অনেক বড় স্পেস আছে, নিচেও কিন্তু মোটামুটি ভালো জায়গা আছে।
হ্যাঁ বিরাট জায়গা এটা, সাড়ে সতেরো সিফটি মানে অনেক বড় ফ্রিজ না।
হ্যাঁ, হুম,
ছবি চাইলে প্রত্যেকটা ছবি নিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা,
এটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, এটা দাম আপনি চাচ্ছি পঁচিশ হাজার, আমরা চব্বিশ হাজার রাখবো লাস্ট।
চব্বিশ হাজার, ঠিক আছে।
হ্যাঁ, তারপরে এখানে একটা Singer black colour glass door, এই মাল আমার কাছে তিন চারটা আছে, আপনারা চাইলে এটা অর্ডার দিতে পারেন, যে একই দামই রাখবো, ঠিক আছে।
তারপর কোনটা দেখতেছি? Singer ব্র্যান্ডের ফ্রিজ। আচ্ছা, ওকে, হুম, ছাব্বিশ হাজার পাঁচশো, ওকে।
এটা ছাব্বিশ হাজার পাঁচশো টাকা পড়বে। এই যে নিচে হলো ডয়ার আলাই, যে হ্যাঁ এগুলো ছবি দিয়ে দিব আপনি চাইলে, খালি স্ক্রিনশট দিলেই হবে।
নিচে ড্রয়ার, ওকে, ঠিক আছে। তারপর কোনটা আছে?
তারপরে এখানে একটা দেখাবো প্যানাসোনিক, এক লাখ এই পঁয়ষট্টি হাজার না এক লাখ সাতষট্টি হাজার টাকা মার্কেট প্রাইস এটার।
প্যানাসনিক। এটা অনেক বড় তো ফ্রিজটা, অনেক বড় ফ্রিজ।
হ্যাঁ, প্যানাসোনিকের ফ্রিজ তো অনেক দামি, যাদের নর্মাল বড় লাগে, ডিপটা ছোট লাগে, ডিপটা দেখাই দেন একটু নিচে করে।
আচ্ছা, এটা কি ডিপ?
হ্যাঁ, এটা পুরোটা ডিপ
ওকে, এটা ডিপ, আর উপর হচ্ছে নর্মাল না?
নর্মাল। হ্যাঁ, এই ফ্রিজটার প্রাইসটা রাখবো আপনার হলো আটত্রিশ হাজার টাকা, এক লাখ সাতষট্টি হাজার পাঁচশো টাকা মার্কেট প্রাইস।
ঠিক আছে। তারপর এটা প্রাইস কত? আচ্ছা
আপনি মডেল নাম্বার দেখেন, তারপরে বলেন যে এটা এত দামি কেন। এটা প্যানাসোনিকের ফ্রিজ ভাই, ভালো বাইরের থেকে আসে এটা ডাইরেক্টলি।
আচ্ছা, আপনি কত দিতেছেন?
এটা আমি লাস্ট একবারে ফিক্স পঁয়ত্রিশ হাজার টাকা রাখবো ফিক্স।
পঁয়ত্রিশ, ঠিক আছে।
হ্যাঁ, তারপরে এখানে একটা sharp এর ফ্রিজ মাত্র পঁচিশ হাজার টাকা দিয়ে দিব, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার, ওকে, পঁচিশ হাজারের sharp এর ফ্রিজ দেখেন, Original গ্যাস compressor আছে, ঠিক আছে।
হ্যাঁ, এত বড় ফ্রিজ, গ্যাস compressor original. জি, তারপরে এখানে আটা আছে walton এর, walton এর এই যে দেখাইতে মনে নাই, এটা দেখেন চিকচিক করতেছে, দেখছেন কি সুন্দর অ্যাশ কালারের।
walton এর। আচ্ছা, সুন্দর
এই যে দেখেন ডিপ, দেখছেন কত বড় ডিপ, নর্মাল বিরাট বড়, ফ্রেশ কন্ডিশন।
ডিপ আছে, নর্মাল আছে, খুবই সুন্দর কিন্তু ফ্রিজটা একেবারে। এটার প্রাইস কত যাচ্ছেন?
এই ফ্রিজটার প্রাইস আপনার চব্বিশ হাজার টাকা, আমরা তেইশ হাজার টাকা রাখবো।
তেইশ হাজার টাকা।
তেইশ হাজার, গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
আচ্ছা, তারপর কোনটা আছে?
আমাদের ডিপ ফ্রিজ আছে আর ওই যে দেখছেন তিনশো লিটার সাড়ে তিনশো লিটারের ডিপ ফ্রিজগুলো নিতে পারবেন।
হুম
এগুলো আমরা তিরিশ হাজার পঁচিশ হাজার করে বিক্রি করে দিই। এই যে ডিপ ফ্রিজ আছে, আপনারা চাইলে আমাকে স্ক্রিনশট দিয়েন এবং আমাকে ছবি পাঠাই দিলে স্ক্রিনশট আমি ছবি পাঠাই দেবো, পিক পাঠাই দেবো পুরোটা।
হুম আচ্ছা, তো জাকির ভাই আমরা তো হচ্ছে অনেক ফ্রিজ দেখলাম, এখন বারো হাজার টাকা দামেরও ফ্রিজ আছে না?
তারপরে আবার বারো হাজার টাকা দামের একটা দেখেন, বারো হাজার বারো হাজার টাকা দামেরও আছে। এই যে বারো হাজার গ্যাস কম্প্রেসার, মনে করেন এই কম্প্রেসার অরিজিনাল গ্যাস চার্জ করা এটা।
ওকে, আচ্ছা,
তারপরে এই যে এখানে একটা শিপের প্রোডাক্ট দেখাবো, এই যে শিপের বিরাট একটা প্রোডাক্ট।
হুম,
এটার দাম আপনার যেমন আপনার হলো এই ছাব্বিশ হাজার টাকা রাখা যাবে লাস্ট।
অনেক সুন্দর। ওকে,
তিনটা দরজা, এই যে ওটার মতন তোশিবার মতন, এই যে হ্যাঙ্গিং, ঠিক আছে, এই দেখছেন, হ্যাঁ সে বড় ফ্রিজ।
হুম, আচ্ছা, থার্ড তিন পার্টের না? ওকে, হুম, ফিশার অ্যান্ড পেকেল ব্র্যান্ডের এটা।
তারপর আপনারা এই যে ওই ওয়াশিং মেশিন নিতে পারবেন, তারপর আপনার এই যে ডিপ ফ্রিজ নিতে পারবেন।
এগুলো কোথা থেকে কালেক্ট করছেন?
এগুলো গুলশান বনানী থেকে আমরা আনি।
আচ্ছা, বিভিন্ন সোর্সের মাধ্যমে না?
এগুলো আমাদের মনে করেন আল্লাহর রহমতে কাস্টমার আসে সব গুলশান বনানীর কি না হয়, এগুলো আপনার হলো এরা দুই চার পাঁচ বছরের জন্য আসে, তো বিদেশ চলে গেলে দেন আমাদেরকে দিয়ে যায় এগুলা।
হুম, আচ্ছা, তো জাকির ভাই আমরা তো অনেক ফ্রিজ দেখছি, যারা হচ্ছে অনলাইনে নিতে যাচ্ছে, অনেকে আসতে পারেন ঢাকার বাইরে থেকে যারা দেখে, তারা কেমনে নিতে পারে?
জি, এটা আপনার আমার এই কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে। সে আপনার পাঁচ ছয় হাজার টাকা পাঠা দিলে আমরা পাঠাই দিলাম, এবং এটা দামি ফ্রিজের উপরে ডিপেন্ডটা করবে আসলে কোনটাতে কয় টাকা নেওয়া হবে।
আচ্ছা, আপনার ঠিকানাটা কোথায়? হুম, আচ্ছা, আপনার ঠিকানাটা কোথায়?
ঠিকানা বাড্ডা গুলশান নতুন বাজার, এটা বাডারা থানার সাথেই। তো আপনারা চাইলে আমাকে ফোন দিয়ে আসবেন, সব থেকে বেশি ভালো।
হ্যাঁ,
আমি তো পারলে আপনাদেরকে ভালো একটা ফ্রিজ দেওয়ার চেষ্টা করবেন যেন একটা কাস্টমার দেন, এবং আপনার ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আমার ফ্রি একবারে।
আচ্ছা, ওকে। দর্শকদের উদ্দেশ্যে কি বল কিছু বলে ভিডিওটা শেষ করে দেন।
জি, আপনারা চাইলে আপনারা হলো দেখে আপনারা নিতে পারেন, আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন, এবং আপনারা অবশ্যই এটারে লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিওগুলো আপনারা পান।
ঠিক আছে, সকলে
আর নেক্সট টাইমে আপনারা অবশ্যই আপনারা এটা না হলে আর অন্য সময় ফ্রিজগুলো কিনতে পারবেন, যেমন ভিডিও আমাদের রেগুলার থাকবে।
সেটাই, মানে ফ্রিজ তো কন্টিনিউয়াসলি আসতেছে।
হ্যাঁ হ্যাঁ, আর আপনারা এগুলো নেবেন ভালো ফ্রিজগুলো, ভালো মানের ফ্রিজ, যেগুলো দেখাইছি সবই কিন্তু ব্র্যান্ডের ফ্রিজ।
হুম
আপনি দেখছেন সব ফ্রেশ কন্ডিশন কিনা, আপনি তো ভিডিও করছেন একজন, আমার হিসেবে না, কাস্টমার হিসেবে আপনি কথা বলার দরকার।
হুম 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 জি, ঠিক আছে,
ফ্রেশ কন্ডিশন কিনা সব ফ্রিজগুলো একের একের ফ্রিজগুলো দেখাইছে আল্লাহর রহমতে। আপনারা আপনারা যেগুলো নেবেন আমাকে স্ক্রিনশট করে দিবেন, ইনশাল্লাহ আমি ওগুলোর পিক দেওয়ার চেষ্টা করবো। ওকে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।